আমরা ভাই রংপুরিয়া মানুষ, তো রংপুরিয়া মানুষ সজনা পাতা দিয়ে পেলকা খায় না এমন কেউ নাই, ঠিক আছে? এটা হচ্ছে রংপুরের একটা বিখ্যাত খাবার বলা যায়, সজনা পাতা দিয়ে পেলকা। তো আমরা আজকে সজনা পাতা দিয়ে পেলকা রান্না করব। তো তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে এসে এটা হচ্ছে পাতাগুলো ছাড়াই ধুয়ে নিলাম। এটা বেশি কিছু লাগে না, জাস্ট হচ্ছে লবণ দিয়ে একটু মরিচ দিয়ে যদি এমনিতেও বাগার না দিয়েও রান্না করে তবুও খেতে অনেক মজা লাগে। তো আমি কড়াইতে একটু পানি দিয়ে দিলাম, পাতাগুলো দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। আর যেটা হচ্ছে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বেকিং সোডা, আমি অর্গানোটা নিয়েছি। তো এই তো এটা বলক হয়ে গেছে। এখন আমি হচ্ছে বেকিং সোডা দিয়ে নিব সামান্য। এটা এখন সিদ্ধ হয়ে গলে যাবে। আর বেকিং সোডাটা না দিলে ওই পুরোপুরি সিদ্ধটা হয় না, বেকিং সোডা মাস্ট বি লাগবেই। তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো যখন দেখলাম সিদ্ধ হয়ে গেছে তখন একটু ডাল ঘুটনি দিয়ে একটু ঘোটা দিয়ে নিলাম। এটা একটু গলে গেলেই বেশি মজা লাগে। তো হচ্ছে ঘোটা দেওয়ার পরে আবার এটা ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো ঘোটা দিলে হচ্ছে বেশি নরম হয়ে যায়, এই জন্য এটা খেতে অনেক বেশি মজা লাগে। তো আমার ঘোটা দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেলে নিলাম। এখন এটাকে বাগার দেওয়ার পালা। এটা না দিলেও কিন্তু এভাবেও খেতে মজা লাগে, আমার কাছে মজা লাগে, কার কাছে কেমন লাগবে আমি জানি না। তো আমি এই যে সামান্য হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে একটু শুকনা মরিচ, এটাতে বেশি ঝালও দিতে হয় না আর হলুদ তো লাগেই না। তো এটা ভেজে নিলাম, একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিব যাতে হচ্ছে ফ্লেভারটা ভালো আসে। এই তো বাগার দেওয়া ডান। এখন আমি এটা হচ্ছে নামিয়ে নিব। তো রংপুরের কে কে আছো যেটা হচ্ছে পেলকা খাইতে অনেক বেশি পছন্দ করো, তারা হচ্ছে কমেন্ট করে জানাবে কিন্তু। টাটা।